হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মডার্ন ফ্যান্টাসি চিড়িয়াখানায়। তো দর্শক, এখন আমরা এই চিড়িয়াখানাটির যে জিনিসপত্রগুলো আছে এগুলো আমরা এখন ঘুরে দেখব। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে যদি দেখাই, এখন
কাজ করতে পারিনি। লাক ফেভার না করতে পারলে কিছু হবে।
বিদেশ থেকে আনাকৃত একটি ভাগ, যেখানে আপনারা দেখলে অবশ্যই অনেক ভালো লাগবে। মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানা নড়িয়া শরীয়তপুরবাসীর একমাত্র বিনোদন কেন্দ্র। পদ্মা নদীর তীরে ডক্টর আলমগীর মতি প্রায় 70 একর জমির উপর নিজস্ব উদ্যোগে গড়ে তুলেছেন modern fantasy kingdom and mini চিড়িয়াখানা। শিশু থেকে তরুণ তরুণীদের মানসিক বিকাশ ও সুস্থ বিনোদনের জন্য জাদুঘর, চিড়িয়াখানা, অ্যাকোয়ারিয়াম, লেক, চীনের গ্রেট ওয়াল, ঝুলন্ত bridge, swimming pool, Eiffel tower মনোরম পরিবেশে হিসেবে সাময়িকভাবে চলমান রয়েছে। 2005 সালে নড়িয়া উপজেলার কালুকাঠি গ্রামে পার্কটি তৈরি করে এলাকার এক শ্রেণীর মানুষের সমালোচনার মুখে পড়েন ডক্টর আলমগীর মতিন। কিন্তু নিন্দুকের কথায় কান না দিয়ে তিনি ধীরে ধীরে পার্কটি সুসজ্জিত করেছেন। বিভিন্ন প্রাকৃতিক ঔষধ, ফল, ফুল গাছ দিয়ে পার্কটির সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করেছেন। মিনি চিড়িয়াখানার 50 প্রকারের বেশি পশু পাখি।
রয়্যাল বেঙ্গল টাইগার। ভিডিও করছি।
হুম। দাঁড়াও।
দাঁড়াইতাম।
হুম।
দর্শক, আমি যদি আপনাদেরকে আরও বলি, ডক্টর আলমগীর মতিন শুধু বিনোদনের চিন্তাই করেননি, জেলার মানুষের কথা ভেবে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা শরীয়তপুর সেন্ট্রাল লায়ন্স I হাসপাতাল, জেনারেল হাসপাতাল, স্কুল, দুস্থ নারী সেলাই প্রশিক্ষণ কেন্দ্র সহ একটি অঞ্চলের মানুষের যা কিছু চাহিদা সবাই পূরণ করেছেন এবং সবাই পূরণ করার চেষ্টা করেছেন তিনি। অ্যাকোয়ারিয়াম, লেক, চীনের গ্রেট ওয়াল, ঝুলন্ত bridge, swimming pool, Eiffel tower, মনোরম পরিবেশে হিসেবে পরিচিত পার্কটি।
অবিরাম তথ্যের প্রবাহে প্রতিদিন লক্ষ্মীপুর খবর।